Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। যারা অনেকদিন ধরে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন জয়েন করতেছেন সবাই আমার চ্যানেলটা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসলে বর্তমানে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় সবারই কম বেশি, যাদের কবুতর হোক পাখি হোক সবারই একটু সমস্যা। তো তার ভিতরেও মানে মোটামুটি আমার কবুতরগুলো মোটামুটি সুস্থ আছে মাশাআল্লাহ। আমার বোম্বাই একজোড়া বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে। আর আমার এই একজোড়া রেডের বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো। কিন্তু ঠান্ডা হচ্ছে একটু বেশি, এজন্য অনেক কবুতরই একটু সমস্যা হচ্ছে। একজোড়া বোম্বাই বেবি আছে মাশাআল্লাহ, ওই সরি ডেনিশ বেবি। এমনিতে মাশাআল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। আমার বিউটি কবুতর, ওরও বাচ্চা আছে, খুব সুন্দর দুইটা বাচ্চা আছে। এই হচ্ছে আমার নিউ অ্যাডাল্ট জোড়া। ওরা হয়তো 9 পর কমপ্লিট হয়েছে, শীঘ্রই ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। খুবই ভালো এবং বিগ সাইজের। এই হলুদ ইয়েলোটা কিন্তু মাদি, দেখেন মাদির সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো সাইজের। একজোড়া রেডের বেবি আছে, কারো প্রয়োজন হলে নিতে পারেন, মাশাআল্লাহ ভালো আসছে। আমার কোকাটেল পাখি, ওদের আর কি ফার্স্ট টাইম, কিন্তু তবুও তিনটা বাচ্চা ফুটছে। জানি না কি হয়, আসলে পাখি পালনে তেমন একটা আমার আইডিয়া নাই কোনো, চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। সবাই দোয়া করবেন। মানে খুব আশা নিয়ে আবার তিনটা বাচ্চা ফুটছে, 5টা ডিম পারছিল প্রথমবার আমার এখানে আইসেই 5টা ডিম পারছে। এখন দেখি কি হয় পরিস্থিতিটা, চেষ্টা করতেছি।
হচ্ছে আমার বাগদাদি হোমা। ও এইবার কিন্তু তিনটা বাচ্চা টানতেছে, সবাই দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন তিনটা বাচ্চা, দুইটা হচ্ছে ওর বাচ্চা আর একটা হচ্ছে আপনার সবজি রেসারের বাচ্চা। মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা করতেছে। ওর একটা বাচ্চা এবার অনাকাঙ্ক্ষিতভাবে আসলে মরে গেছে। ঠান্ডা সমস্যাটা একটু বেশি ছিল, আমি তেমন একটা খেয়াল করতে পারি নাই, এর জন্য আর কি বাচ্চাটা মরে গেল। আমি খেয়াল করিনি, ঠান্ডা লাগে বাচ্চাটা মরে গেছে। বর্তমানে ঠান্ডার জন্য মানে খুবই সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আমার নতুন আফসান গ্রিজেল জোড়া। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই শীতে আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন।